একটু বলতে চাই যে আপনি ফুটবলেও ভালো খেলেন ক্রিকেটেও মানে ঘটনাটা আর ছোটবেলায় খেলা হয়েছে ছোটবেলা অনেক ছোটবেলায় খেলেছি তুই একবার ওটা দিয়ে আসলে যে এখন ভালো খেলছি এরকম না বিষয়টা হচ্ছে কি মানে টোটালটা হচ্ছে কি আমার কনফিডেন্সের উপরে কনফিডেন্স ছিল না পারবো জিতবো এইজন্য ভালো করতেছি ব্যাটিং

এই ব্যাপারটা কি কিভাবে দেখে এই ব্যাপারটাকে আমি মজা ফান হিসেবেই নিচ্ছি কারণ আসলে শিশিরাপুর মানে ভাবি আমাদের তার চেহারা প্যাটার্নের সাথে আমার চেহারা হয়তো বা লম্বার কারণে তারা মিলিয়েছে আদারওয়াইজ কোনো মিল আমি জানি মানে আমার চোখে পড়ে না আপনার কাছে মিল লাগছে না না আমার কাছে মিল লাগছে না লম্বার কারণে হয়তো তারা মিলিয়েছে বা আমার কাছে কোনো হ্যাঁ ফেস ফেস ইজ ইট স্পোর্টস স্পোর্টস নাও উইনার কোনটা বেশি পড়ে স্পোর্টস কেন এখানে অনেক মানে ফিজিক্যালি অনেক ইয়ে করতে হয় আমরা অনেক অলরেডি ইনজুর হয়ে গেছে এটা তো আসলে অনেক স্ট্যামিনার ব্যাপার আগে সবাই আমার চোখে করেন কতটা সহজে কি কতটা স্পিড আপনার হ্যাঁ সবাই ভয় পায় এটাই হচ্ছে দুঃখ আমার ব্যাটসম্যান আজকে খেলার সময় দেখলাম সে ভয় পেয়ে গিয়েছে পরে আমি তাকে গিয়ে হাত করেছি যে সমস্যা নেই আমি তোমাকে আউট করবো না কারণ আমার বেস্ট ফ্রেন্ড

কিভাবে অবশ্যই আমার টিমে আমি চেয়ার অফ করবো না খেলছে ওরা ভালো ওরা যেন ভালো খেলে বলিং ভালো করে ব্যাটিং ভালো করে ফিল্ডিং ভালো করে অবশ্যই ক্যাচ যেন মিস না হয় অবশ্যই চেয়ার অফ করতে হবে যদি আমরা আমিও মাঠে বসে যখন খেলি আমার টিমটা তখন চেয়ার অফ না করে আমার ওই মানে কি বলবো কনফিডেন্সটা আসে না খেলাটাই তখন তো মানে সেই ফিলেই আমি মেবি ভালো বল করি এই জন্য মাই টিম আচ্ছা